হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটিতে আমরা গ্রামারের এমন একটা গুরুত্বপূর্ণ অংশ নিয়ে পড়াশোনা করব যেটা আসলে গ্রামার শিখতে হলে একদম বাধ্যতামূলক, সবারই জানা উচিত। Tense. Tense টা কেন শেখা উচিত? Tense শিখলে তুমি একটা সেন্টেন্সকে ইংরেজি থেকে বাংলাতে করতে পারবে, আবার একটা বাংলা বাক্যকে তুমি ইংরেজিতে তৈরি করতে পারবে। Tense নিয়ে আর বেশি কিছু থিওরিটিক্যালি বলার দরকার নেই, Tense পড়তে শুরু করি। Tense মানে কি? Tense শব্দটি এসেছে টাইম বা সময় থেকে। এগুলো সবগুলোই কিন্তু মনে রাখার বিষয়। ইংরেজিতে যখন আমরা বলি কাজটা কখন হচ্ছে, তখনই Tense দরকার হয়। বলতে একটা কথা তুমি বলবে, একটা কাজ যে হচ্ছে কিংবা হয়ে গেছে কিংবা হবে, এই যে কাজটা কোন সময় হচ্ছে সেটা বর্ণনা করাই হচ্ছে Tense এর কাজ। সো আমাদেরকে একটা কাজ যে হয়েছে কিংবা হবে কিংবা হয়ে গেছে, কি বলবো, এই কখন সময় কাজটা হয়েছে বা হবে এটা বর্ণনা করা হচ্ছে Tense এর কাজ। তো Tense এর ডেফিনেশনটা কি? Tense is the form of a verb that shows the time of an action. Verb বা ক্রিয়ার যে রূপে বোঝা যায় কাজটি কখন ঘটছে তাকে Tense বলা যায়। এত কঠিনভাবে বর্ণনা করা হলো। ভার্ব বা ক্রিয়ার যে রূপে বোঝা যায় কাজটি কখন ঘটছে তাকে Tense বলা হয়। বাংলায় বললে Tense হচ্ছে কাজের সময় বা কাল। আর আমি যদি বলি যে কাজটা কোন সময় ঘটছে সেটা বর্ণনা করা হয় Tense এর মাধ্যমে। কাজটা কোন সময় ঘটতেছে সেটা বলা হয় Tense এর মাধ্যমে, মানে এটাকে ভার্বকে ভার্বকে একটু চেঞ্জ করে দিয়েই বলা যায়। এক্সাম্পল দেখলেই বুঝবো। এখন Tense কয় প্রকার? Tense প্রধানত তিন প্রকার। Tense মানে ওই যে সময় থেকে কথাটা এসেছে না, সময়, বর্তমান সময়, অতীত সময় আর ভবিষ্যৎ সময়। এরকমভাবেই Present tense, Past tense, Future tense. Present present এখন যা ঘটে, মানে এখন যেগুলো চলমান আছে বা ঘটবে বা ঘটে স্বাভাবিক, সেগুলো হচ্ছে Present. Present tense এখন যা ঘটে, I read book, I read a book, আমি বই পড়ি, এগুলো স্বাভাবিক, এগুলো ঘটে, এখন ঘটে বা ঘটছে বা এখন হয়েছে, এগুলো হচ্ছে Present. Past অতীতে যা ঘটছে, অতীতে, অতীতে ঘটে গেছে, অতীতে ঘটতো, অতীতে ঘটবে, অতীতে ঘটবে না, অতীতে ঘটতো, ঘটে গেছে, এরকম কথাগুলো হচ্ছে past tense. I read a book yesterday, আমি গতকাল বই পড়েছিলাম। Future tense যা ভবিষ্যতে ঘটবে, ভবিষ্যতে ঘটবে, ঘটেনি এখনো। I will read a book tomorrow, আমি আগামীকাল বই পড়ব, আগামীকাল পড়ব।
এখানে রিড ভার্ব, এটা বর্তমান, তারপরে আবার পাস্টে এই যে রিড, এটা দেখে চিন্তা করার কোনো কারণ নেই। পাস্ট টেন্সের ক্ষেত্রে অবশ্যই ভার্বটাও ভার্বের পাস্ট ফর্ম হবে, কিন্তু এই ক্ষেত্রে রিড হচ্ছে একটাই form, read read read, past form, present form, past form এবং পাস্ট পার্টিসিপল, তিনটাই ফর্মই কিন্তু এটা। ভার্বের ফর্মগুলো নিয়ে অবশ্যই তোমরা জানো খুব সম্ভবত, যদি না জানো তাহলে অবশ্যই জেনে নেওয়া উচিত। প্রতিটি টেন্সে আবার চারটি রূপ আছে। প্রতিটি টেন্সে Present, Past, Past, Future এর নিচে ফর্ম থাকে। কি প্রতিটি Tense এর নিচে চারটি ফর্ম থাকে। ঠিক আছে, সাউন্ডটা কমাই দিই গানের। সিম্পল, রূপের নাম সিম্পল মানে প্রেজেন্ট, সিম্পল মানে ইনডিফিনিট, তারপর continuous, progressive, perfect, perfect continuous. So যদি Present tense নিয়ে কথা বলি, Present টেন্সের আবার চারটা প্রকারভেদ আছে। Simple present, present simple. Present simple মানে যেগুলো স্বাভাবিকভাবে বর্তমান সময়ে ঘটে, যেগুলো স্বাভাবিকভাবে বর্তমান সময়ে ঘটে সেগুলো হচ্ছে সিম্পল প্রেজেন্ট অথবা present simple. He goes to school, সে নিয়মিত বোঝায়, নিয়মিত কাজ বোঝায়, হ্যাবি হ্যাবিচুয়াল অ্যাকশন, নিয়মিত কাজ। He goes to school, সে স্কুলে যায়, সে প্রতিদিন স্কুলে যায়। পাস্ট কন্টিনিউ আহ কি প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে যেগুলো এই মুহূর্তে কন্টিনিউয়াসলি চলতেছে, কন্টিনিউয়াস চলমান, চলমান বর্তমান, কন্টিনিউ, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া, কন্টিনিউয়াস চলমান, প্রেজেন্ট কন্টিনিউয়াস চলমান বর্তমান। He is going to school, এখন কাজটা হচ্ছে। He is going to school, সে স্কুলে যাচ্ছে। তারপর perfect, present perfect, present perfect, perfect মানে ঠিকঠাক, পারফেক্ট মানে ঠিকঠাক না, he is mister perfect. কাজটি শেষ হয়েছে কিন্তু প্রভাব এখনও আছে। কাজটি শেষ হয়ে গেছে কিন্তু প্রভাব এখনও আছে, মানে কিছুক্ষণ আগে কাজটি শেষ হয়েছে। Present perfect, perfectly done. He has gone to school, সে স্কুলে গিয়েছে একেবারে কিছুক্ষণ আগে। তো এইরকম কথাগুলো present perfect, he has gone to school, সে স্কুলে গিয়েছে। এগুলো প্রত্যেকটি আবার আলাদা আলাদা করে স্ট্রাকচার আছে ভার্বের। ভার্বের স্ট্রাকচারগুলো আমরা পরবর্তী ভিডিওগুলোতে আস্তে আস্তে প্রত্যেকটা Tense পড়বো এবং স্ট্রাকচার পড়বো, তখন জানবো। আজকে শুধু প্রত্যেকটা Tense থিওরিটিক্যালি জেনে নেই। Perfect continuous tense, he perfect continuous tense মানে Present perfect continuous tense, সেক্ষেত্রে বর্তমান, পারফেক্ট মানে ওই যে পারফেক্ট সুন্দরভাবে হয়ে যাওয়া, কন্টিনিউয়াস মানে চলমান, মানে কাজটা চলমান আছে, চলতেই আছে, কি কাজটি চলছে এবং কিছু সময় ধরে চলছে। He has been going to school for five years. সে পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছে। Actually I have been going to school for ten years. আমি তো দশ বছর ধরে যাচ্ছি। সো এই পারফেক্ট কন্টিনিউয়াস এটা হচ্ছে মানে একটা কাজ চলমান আছে, এটা প্রেজেন্টের ক্ষেত্রে চলমান আছে। আবার পাস্টের ক্ষেত্রে যদি হতো তাহলে চলমান ছিল, আর ফিউচারের ক্ষেত্রে চলমান থাকবে। পাস্টেরগুলো দেখি। Past tense ধরন পাস্ট সিম্পল বা সিম্পল পাস্ট, অতীতে কোনো কাজ হয়েছে, মানে যেটা অতীতে হতো হয়েছে এরকম। He went to school, সে স্কুলে যেত, এখন হয়তো বা যায় না, স্কুল পাশ করে চলে এসেছে। He went to school. Past continuous, he was going to school, সে স্কুলে যাচ্ছিল। অতীতে কোনো কাজ, অতীতে কোনো সময় কাজটা চলমান ছিল, কাজটা চলছিল, হয়তো অতীতে কোনো সময় কাজটা চলছিল, সেক্ষেত্রে এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস, মানে কাজটা চলছিল অতীতে, বর্তমানে না। বর্তমানে হলো present continuous. He was going to school, was going to school, past continuous. R present কন্টিনিউয়াসে কি পড়লাম? He is going to school. Past perfect, past perfect, he has gone to school. অতীতে আরেক কাজের আগে এটা শেষ হয়েছিল, অতীতে আরেক কাজের আগে এটা শেষ হয়েছিল, বুঝলাম না। পাস্ট পারফেক্ট, পারফেক্ট মানে হয়ে গেছে ওই পারফেক্টলি হয়ে যাওয়া, আর পাস্ট মানে তো অতীত, অতীতে কোনো কাজ পারফেক্টলি হয়ে গিয়েছিল, মানে সুন্দরভাবে কাজটা সম্পন্ন হয়েছে, সেক্ষেত্রে এটা হচ্ছে past perfect. He has he had gone to school, সেই স্কুলে গিয়েছিল, সেই স্কুলে পৌঁছেছিল। এটা স্কুলে, he went to school, সে স্কুলে গিয়েছে। আর past perfect, he had gone to school, সে স্কুলে গিয়েছিল। পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অতীতে কোনো নির্দিষ্ট সময় ধরে চলছিল। He had been going to school for five years, সে পাঁচ বছর ধরে স্কুলে যাচ্ছিল।
Future Tense-এর ক্ষেত্রে future simple future, future continuous, perfect future, future perfect, future perfect continuous, একই একই তো সবগুলোর ক্ষেত্রে। সিম্পল সাধারণ, কন্টিনিউয়াস চলমান, পারফেক্ট হয়ে গেছে, Perfect Continuous চলতেই আছে। সেক্ষেত্রে ফিউচারে যদি বলি কাজটা ভবিষ্যতে হবে, he will go to school, সে স্কুলে যাবে। Future continuous, he will be going to school, ভবিষ্যতে কোনো কাজটা চলবে, he will be going to school, সে স্কুলে যেতে থাকবে, হয়তো কোনো এক সময় সে স্কুল যেতে থাকবে। Perfect future perfect, he will have he will have gone to school, ভবিষ্যতে কোনো সময়ে আগে কাজটা শেষ হয়ে যাবে। Future perfect, he will have gone to school, কোনো সময়ের আগেই কাজটা শেষ হয়ে, একটা ভবিষ্যতের কথা বলা হচ্ছে, আবার ওই একটা একটা কাজের কথা বলা হচ্ছে, সেই কাজটার আগে হয়তো এই কাজটা শেষ হয়ে যাবে, এরকম কথা বলার ক্ষেত্রে তুমি যতক্ষণে আসবে ততক্ষণে সে স্কুলে পৌঁছে যাবে, he will have gone to school. তারপরে ফিউচার Perfect Continuous, ভবিষ্যতে কোনো সময় পর্যন্ত কাজটা চলতে থাকবে, he will be he will have been going to school for five years, সে পাঁচ বছর ধরে স্কুলে যেতে থাকবে, পাঁচ বছর ধরে স্কুল যেতে থাকবে, তারপরে তার পড়াশোনা শেষ হবে। এক্সাম্পল সহ বারোটি Tense একসাথে। Tense এই যে I eat rice, আমি ভাত খাই, এটাকে এখন Present, Past এবং ফিউচারে যদি দেখি, I eat rice, I am eating rice, I have eaten rice, I have been eating rice for ten minutes. তারপরে past, I ate rice, I was eating rice, I had eaten rice, I had been eating rice for ten minutes. I will, তারপরে future, I will eat rice, I will be eating rice, I will have eaten rice, I will have been eating rice for ten minutes. বাংলাগুলো দেওয়া আছে প্রত্যেকটারই। এখন আমরা সাতটা মানে Tense-এর যে প্রকারভেদ সবগুলোই পড়ে শেষ করলাম, কিন্তু এখানেই শেষ না। Tense-এর প্রকারভেদ পড়ে শেষ করে কোনো কিছু শেষ হয় না, কারণ এই যে প্রত্যেকটা Tense আমরা পড়লাম, এই প্রত্যেকটা Tense-এর আবার এক স্ট্রাকচার আছে, যেমন simple present, present indefinite, simple present present, এটার একটা স্ট্রাকচার আছে, সাবজেক্ট এটা, তারপরে ভার্বের কোন ফর্মটা হবে, he goes to school, এখানে ভার্ব মেইন ভার্বের সঙ্গে ইএস যোগ করা হয়েছে। তারপরে আবার এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে he is going to school, এই যে মেইন ভার্ব হচ্ছে গো, গো। এখন এই গো এর সঙ্গে হেল্পিং ভার্ব is যোগ করা হয়েছে এবং আর এই গো এর সঙ্গে আইএনজি যোগ করা হয়েছে, এটা কন্টিনিউয়াস। আবার প্রেজেন্ট পারফেক্টের ক্ষেত্রে হ্যাজ, হেল্পিং ভার্ব হ্যাজ ব্যবহার করা হয়েছে। আবার গোকে আমরা পাস্ট পার্টিসিপল, গো এর পাস্ট পার্টিসিপল ফর্ম গান লেখা হয়েছে। সেক্ষেত্রে প্রত্যেকটা ফর্মের সময় আবার একটা করে আলাদা করে স্ট্রাকচার আছে। সো এই স্ট্রাকচারগুলো যখন তুমি জানতে পারবে তখন তুমি যে কোনো বাংলা সেন্টেন্সকে, বাংলা বাক্যকে ইংরেজিতে তৈরি করতে পারবে। তখন তোমার কাছে ব্যাপারগুলো ইজি হয়ে যাবে এবং ইংরেজি যে কোনো সেন্টেন্সের বাংলা অর্থ করতে পারবে। সেক্ষেত্রে প্যারাগ্রাফ ডায়লগ সবগুলো এটা লেখা ইজি হয়ে যাবে। আজকে ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রেজেন্ট টেন্সের সবগুলো স্ট্রাকচার এবং সবগুলো ফর্ম এবং কীভাবে প্রেজেন্ট tense নিয়ে কথা বলা যায়, বর্তমান সময় কি কীভাবে সব কিছু থাকে, সবগুলোই আলোচনা করব। So thank you very much.